রিমান্ডে সাবেক বিচারপতি A B M Khairul হকের ভয়ঙ্কর অপকর্মের তথ্য ফাঁস। এবং সর্বশেষ জানাবো হাসিনার গুলি চালানোর নির্দেশ নিয়ে আল জাজিরার বিস্ফোরক প্রতিবেদন।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
কে আপনার কেয়ারটেকার হেড হবেন না হবেন এটা ভবিষ্যতেই বলতে পারবে। আমি সবসময় আল্লাহর উপর নির্ভর করি। I live in the present, I don't know about the future.
গ্রেপ্তার এড়াতে পারলেন না সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque. পাঁচ আগস্টের পর কেউ বলেন বিদেশে, কেউ বলেন দেশে আছেন তিনি। দেশের নির্বাচন ব্যবস্থায় ধ্বংসকারী খায়রুল হকই প্রথম কোনো বিচারপতি যাকে গ্রেপ্তার করা হলো হত্যাসহ রায় জালিয়াতির মামলায়। খায়রুল হক দু হাজার দশ সালের জুন মাসে বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। দায়িত্বকাল ছিল মাত্র সাত মাস। তবে অল্প সময়ে তিনি দিয়ে যান সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত রায় পঞ্চদশ সংশোধনী রায়। এই রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়, যা দেশের রাজনীতিতে তুমুল অস্থির করে তোলে। তার একটি রায়ের কারণেই ভেঙে পড়ে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা। শুধুমাত্র আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেশকে তছনছ করে দিয়েছেন খায়রুল হক। কলঙ্কিত করেছেন দেশ ও জাতিকে। অথচ রাজনৈতিক দলগুলোর সমঝোতার ভিত্তিতেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত হয়েছিল। বাংলাদেশের ইতিহাসে দেখা গেছে, দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত প্রতিটি নির্বাচনই ছিল বিতর্কিত। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পর প্রথম নির্বাচনে বিএনপি, জামাত সহ বিরোধী দলগুলো অংশ নেয়নি। সে সময় সংঘাতে ব্যাপক প্রাণহানি হয় এবং সম্পদ বিনষ্ট হয়। অবশ্য এর পুরস্কারও পেয়েছেন খায়রুল হক। দীর্ঘদিন ছিলেন আইন কমিশনের চেয়ারম্যান। নিজেকে লর্ড ড্যানিং ভাবতেন খায়রুল হক, অথচ পদে পদে তিনি করে গেছেন অনিয়ম। বিচারপতি A B M Khairul Haque একজন দুর্নীতিপরায়ণ ব্যক্তি। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে দশ লাখ সাঁইত্রিশ হাজার টাকা আর্থিক সুবিধা নিয়েছিলেন। প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে দু হাজার নয় সালের সাতাশ জুলাই তিনি উক্ত টাকা নিয়েছিলেন। বিচারপতি করে দেশে ও বিদেশে চিকিৎসা খরচ সরকার বহন করে থাকেন, অতিরিক্ত টাকা নেয়ার প্রয়োজন পড়ে না। এক্ষেত্রে উক্ত টাকা যে অবৈধভাবে নিয়েছিলেন তা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। সোনালী ব্যাংকের সুপ্রিম কোর্ট শাখায় দু হাজার নয় সনের সাতাশ জুলাই বিচারপতি A B M Khairul হকের ব্যক্তিগত অ্যাকাউন্ট উক্ত টাকা জমা হয়। জমা হওয়ার তারিখেই তিনি এক লাখ টাকা উঠিয়ে নেন। দু হাজার নয় সালের আঠাশ জুলাই বিশ হাজার টাকা নগদ উত্তোলন করা হয় এবং অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে আটত্রিশ হাজার ছয়শো টাকা স্থানান্তর করা হয়। সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, যিনি সংসদ সদস্য ছিলেন, চেকটি বিচারপতি A B M Khairul হকের কাছে পৌঁছে দিয়েছিলেন। সেই সাথে অনিয়ম করে প্লট নেওয়ারও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
ওয়ারেন্ট অব প্রেসিডেন্স অনুযায়ী দেশের তৃতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে সাবেক এই প্রধান বিচারপতি আইন কমিশনের পদে থাকতে প্রকাশ্যে বিরোধে জড়ান সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের সাথেও। তাকে পাশ কাটিয়ে সরাসরি শেখ হাসিনার কাছে গিয়ে সেই পদের মেয়াদও বাড়ান তিনি। প্রয়াত নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার তার নির্বাচন নামা ও নির্বাচন কমিশনে আমার দিনগুলো বইতে বিচারপতি খায়রুল হক সম্পর্কে লেখেন, বাংলাদেশের অস্থিতিশীল রাজনীতি স্থপতি একজন অরাজনৈতিক ব্যক্তি সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque. আমি তাকে অরাজনৈতিক ব্যক্তি বললেও মূলত তিনি পর্দার অন্তরাল থেকে দলীয় রাজনৈতিক পদে বিপক্ষে দাবাল চার চালিয়েছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের নৈপথ্যে ছিলেন এ বি এম খায়রুল। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের নৈপথ্যে ছিলেন খায়রুল হক, মোজাম্মেল হোসেন এবং সুরেন্দ্র কুমার সিনহা। খায়রুল হকের নেতৃত্বে এই তিনজনের আপিল বিভাগের বেঞ্চে শুনানি ছাড়া বাড়ি থেকে উচ্ছেদের বিষয়টি চূড়ান্ত হয়েছিল। খালেদা জিয়ার আবেদনের শুনানি ছাড়াই তারা একতরফা রায় দিয়েছিলেন। বিচারাঙ্গে আলোচিত সমালোচিত এই বিচারপতির আচরণের চেয়েও বেশি বিতর্ক সৃষ্টি করেছিল তার কয়েকটি রায়, যা আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থার জন্য সুবিধাজনক বা এর সমর্থন সুযোগ ছিল। এসব রায় নিয়ে প্রশ্ন ওঠার পাশাপাশি তার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠেছিল। তিনি নিজে আওয়ামী লীগ সরকারের আমলে নানাভাবে সুবিধাপ্রাপ্ত হয়েছেন। তাকে প্রধান বিচারপতি করা হয়েছিল কয়েকজন জ্যেষ্ঠ বিচারপতিকে ডিঙিয়ে। প্রধান বিচারপতি থাকাকালে ত্রাণ তহবিলের টাকা গ্রহণ করে নিজে চিকিৎসা করে সমালোচিত হয়েছিল। এসব ছাড়াও খায়রুল হক নানা কারণে আলোচিত ছিলেন। রাজনৈতিক একটি বিষয়কে আদালতের আওতাধীন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন বলে রায় দিয়েছিলেন তিনি। ওই রায় রাজনৈতিক শক্তিগুলোর একটি অংশকে যেমন খুশি করেছিল, অন্য অংশকে তেমনি ক্ষুব্ধ করেছিল। রাজনৈতিক বিষয়ে ওই রায়ের সঙ্গে তার প্রতি সরকারের বিশেষ সুদৃষ্টির সম্পর্ক নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন অস্বস্তিকর সন্দেহ ছিল। সেই সন্দেহ তিনি উস্কে দেন অবসর গ্রহণের প্রায় দুই বছর পর আইন কমিশনের চেয়ারম্যান পদ গ্রহণ করে। মূলত দেশের বিচার বিভাগের উচ্চাসনে বসে ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় শেখ হাসিনাকে সহযোগিতা করা ছিল তার মূল কাজ। bangladesh সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির অফিসে নিরপেক্ষতার জন্য কোনো সময় কোনো রাজনৈতিক নেতার ছবি টাঙানো হয় নাই, কিন্তু A B M Khairul Haque প্রধান বিচারপতি হয়ে সর্বপ্রথম তার অফিসে শেখ মুজিবুর রহমানের ছবি স্থাপন করেন। অবসর গ্রহণের পরেও বিচারপতি A B M Khairul Haque Awami League সরকার কর্তৃক পুরস্কার পেয়েছেন। তাকে আইন কমিশনের চেয়ারম্যান করা হয় এবং দীর্ঘদিন যাবৎ তিনি দায়িত্ব পালন করেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর তাকে বিদায় নিতে হয়েছে। বিচারপতি A B M Khairul Haque সম্পূর্ণভাবে তার বিচার কাজে আওয়ামী লীগের দলীয় এজেন্ডা বাস্তবায়ন করে প্রধান বিচারপতির পদকে কলঙ্কিত করেন। বিচার বিভাগের মর্যাদা ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে। লোকে বলে পাপ নাকি বাপকেও ছাড়ে না, তাই যেন হলো সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের সঙ্গেও। বৃহস্পতিবারের সকালটা ভালো হয়নি। সাবেক এই প্রধান বিচারপতির বাসায় হাজির হয় ডিবি এরই মধ্যে তার বিরুদ্ধে থাকা তিনটি মামলার একটিতে তাকে নেওয়া হয় ডিবি কার্যালয়ে। এবার জীবন মুদ্রার ওপিট দেখতে শুরু করলেন খায়রুল হক, যিনি কিনা প্রথম কোনো বিচারপতি যাকে হাতকড়া পরানো হলো তারই দেখানো পথে। নানাভাবে আলোচিত, সমালোচিত, বিতর্কিত সাবেক এই বিচারপতিকে গ্রেপ্তারের পর অনেকেই তার অপরাধের সঠিক বিচার চাইছেন। জাতি তার বিচার দেখতে চায় এমন প্রত্যাশা জানিয়ে bangladesh জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তার ভেরিফাইড ফেসবুক পোস্টে লিখেছেন। এতে তিনি লিখেছেন, অপেক্ষায় রইলাম A B M Khairul Haque fascist আমলের প্রধান বিচারপতির দায়িত্বে ছিলেন না, কোনো মতেই তিনি তার দায়িত্বের মর্যাদা উপলব্ধি করেননি এবং আমানত রক্ষা করেননি। এই মর্যাদাপূর্ণ চেয়ারে বসে ইতোপূর্বে কেউ দেশ ও জাতির এত বড় ক্ষতি করেনি। তার হঠকারী রায়ের মাধ্যমে রাজনৈতিক মাফিয়াদের হাতে গুম, খুন, লুণ্ঠন সহ সকল অপকর্মের লাইসেন্স ও হাতিয়ার তুলে দেওয়া হয়েছিল। তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিতে হলেও পাকড়া করেছে। জাতি এমন তার এখন সুষ্ঠু বিচার ও ন্যায্য শাস্তি দেখতে চায়। তার ক্ষেত্রে আমরা শুধু ন্যায় বিচারই প্রত্যাশা করি। ন্যায় বিচারেই তিনি ইতিহাসের শিক্ষণীয় শাস্তি পাওয়ার উপযুক্ত হবেন এই আশায় রাখি। বিএনপি সমর্থিত আইনজীবীদের সংগঠন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী কামরুল ইসলাম সজল তার ফেসবুক পোস্টে খায়রুল হককে ফ্যাসিস্ট উল্লেখ করে বাকি আরও দুই প্রধান বিচারপতির গ্রেপ্তারের প্রত্যাশা করেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, bangladesh এর ইতিহাসে এই প্রথম কোনো প্রধান বিচারপতি গ্রেপ্তার হলেন। আরও সাবেক দুই থেকে একজন প্রধান বিচারপতি গ্রেপ্তারের অপেক্ষায়। ফ্যাসিস্ট হাসিনাকে খুশি করাই ছিল খায়রুল, শাহিন সহ বাকি তিনজনের কাজ। গত বছর সরকারের নীতির বিরুদ্ধে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলনের সময় বিক্ষোভকারীদের ওপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের প্রকাশ্য নির্দেশ দিয়েছিলেন bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
এই সময় বিক্ষোভকারীদের যেখানেই পাওয়া যাবে সেখানেই গুলি করার নির্দেশ দিয়েছিলেন তিনি। তার এমন গোপন ফোনালাপের একাধিক কল রেকর্ডিং পেয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বৃহস্পতিবার bangladesh এর সাবেক এই প্রধানমন্ত্রীর বিক্ষোভকারীদের প্রকাশ্যে গুলি করার নির্দেশ ও তার পরবর্তী পরিস্থিতি নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। প্রতিবেদনে বলা হয়েছে, টানা পনেরো বছর bangladesh এ ক্ষমতায় থাকা শেখ হাসিনা শিক্ষার্থীদের ব্যাপক বিক্ষোভ প্রতিবাদের মুখে গত বছরের পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারত পালিয়ে যান। হাসিনার পালিয়ে যাওয়ার আগে কয়েক সপ্তাহ ধরে চলা রক্তক্ষয়ী বিক্ষোভ ও সরকারের দমন পীড়নে প্রায় এক হাজার চারশো জন নিহত এবং বিশ হাজারের বেশি মানুষ আহত হন বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আল জাজিরার ইনভেস্টিগেট ইউনিট। শেখ হাসিনার ফাঁস হওয়া ফোনালাপের অডিও ফরেন্সিক বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা করে দেখেছে। এতে শেখ হাসিনার ওই অডিও যে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা নয়, সেটি নিশ্চিত হয়েছে I unit. এই পরীক্ষায় ভয়েস ম্যাচিংয়ের মাধ্যমে ফোনালাপের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদেরও শনাক্ত করা হয়েছে।